আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে ইতিমধ্যে সমস্ত পর্যায়ের প্রস্তুতি এবং বৈঠক সেরে নেওয়া হচ্ছে। তারই মধ্যে আজ তেলিয়ামুড়াতে আরক্ষা প্রশাসনের ব্যবস্থাপনাতে পুর পরিষদ সহ বিভিন্ন স্তরের পুজো উদ্যোক্তা এবং অন্যান্য বিশিষ্ট জনদের উপস্থিতিতেই এই দুর্গাপুজোকে সামনে রেখে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং সাধারণ প্রশাসনের তরফ থেকে পুজোকে সুন্দর এবং নিরবিচ্ছিন্ন সম্পূর্ণ করার জন্য বিভিন্ন নিয়ম নীতিগুলিকে সামনে রেখে আলোচনা তুলে ধরা হয়। এর পাশাপাশি এই পুজোকে সর্বাত্মক সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বিভিন্ন স্তরের উদ্যোক্তাদেরকে সঙ্গে নিয়ে আলাপ আলোচনা হয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
জন্য আমরা যেন অন্য ধর্মকে আমরা যেন শ্রদ্ধা করি, আমরা ভিতরে সমস্তগুলিকে আমরা উপস্থিত থাকি, সজাগ থাকি, ঠিক তেমনিভাবে আমাদের এই শারদীয় উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই অংশগ্রহণ করবে, সবাই আনন্দ উপভোগ করবে।
সমস্ত পুজো উদ্যোক্তাদের নিয়ে এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরাও আমাদের সাথে আছেন। আমরা কিভাবে এই পুজোকে শান্তি শৃঙ্খলপূর্ণভাবে এবং সুন্দরভাবে আমরা করতে পারি তাকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান, আজকের এই সভা। আমরা চাইছি যে অন্যান্য বছর যেভাবে আমরা তেলিয়ামুড়া সমস্ত রাজ্যের মধ্যে একটা দিকে পুজোর সময়ে বিশেষ করে শান্তি শৃঙ্খলার দিক দিয়ে যেভাবে একটা উচ্চ শিখরে আমরা থেকেছি, সেই জায়গাটাকে আমরা ধরে রাখার জন্য সমস্ত উদ্যোক্তাদের কাছে আমাদের আমরা বার্তা দিয়েছি যে আমাদের যে নিয়ম কানুন, সরকারি যে গাইডলাইনগুলি আছে, সমস্ত গাইডলাইন মেনে চলার জন্য একেবারে পুজো থেকে ধরে আমাদের প্রতিমা নিরঞ্জন, তৎপরবর্তী যে আমাদের যে কার্নিভাল হচ্ছে বিগত দুই বছর ধরে, এবারও আমরা করতে চলেছি, আমরা সেই জায়গাতেও যাতে সুন্দরভাবে যাতে সেই অনুষ্ঠানগুলি করতে পারি, সবাই আমরা সহযোগিতা চাইছি।
সুতরাং আমরা আমরা চাইবো এই সমাজটাকে এই কয়েকটা দিন যাতে নেশামুক্ত রাখতে পারি, কারণ নেশা একটা বড় প্রতিবন্ধকতা তৈরি করে, একটা বাধা সৃষ্টি করে। আমরা চাইবো এই ক্লাবগুলির আশেপাশে এলাকায় যে ক্লাব আছে তাদেরকে উদ্যোগে তাদেরকে ক্লাবের আশপাশ এলাকাটাকে আমরা পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করব। মাদক বিরোধী এই এলাকা হিসেবে আমরা চেষ্টা করবো এই এলাকাটাকে সুন্দর রাখার জন্য। কারণ আমরা দেখেছি এই মাদক ছড়ালেই একটা ঝামেলা সেখানে জটিলতা তৈরি হয়।
এবং বিশেষ করে যে বার্তা সেটা হচ্ছে যে আমাদের নেশা বিরোধী অভিযান আমাদের চলতে থাকবে। কোনো ধরনের এই জায়গাতে আমরা কোনো ধরনের বরদাস্ত করব না এবং কোনো ধরনের অনভিপ্রেত কোনো আচরণ বা আইন শৃঙ্খলা ভঙ্গকারীদেরকে আমরা কোনো ধরনের আমরা রেয়াত আমরা দেব না।
সুতরাং এই নিষেধাজ্ঞায় অগ্রাধিকার দিয়ে আমরা দেখব সমস্ত আমাদের পৌরসভার মাননীয় চেয়ারম্যান অনেকগুলি বিষয় উত্থাপন করেছেন, কিভাবে বিদ্যুৎ ব্যবহার করবেন, কোন জায়গায় লাগানো হবে।
সেই উদ্দেশ্যে আমাদের আজকের এই বৈঠক। নমস্কার, ধন্যবাদ।
অবশ্যই বৈঠক সম্পর্কে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সকলকে আসন্ন শারদ উৎসবের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন পুরপিতা রূপক সরকার। একই সঙ্গে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দেকে পাশে রেখে সেখানে তিনি আশাবাদী যে প্রত্যেকবারের মতো এবারও ঐতিহ্য অনুযায়ী সম্পূর্ণ করা হবে এই বছরের শারদীয়া দুর্গোৎসব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।